Hello friends, good evening. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. তোমরা হয়তো ভাবছো হুট করে এরকম একটা ভিডিও কোত্থেকে চলে এলো। তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছিলাম যে দাদার রিসেপশনের ভিডিওটা এরপরে আমি শেয়ার করব, কিন্তু আমি দেখলাম যে বৌদি যে এসেছে আগের দিনকে, মানে নতুন বউ বাড়িতে এসেছে, সেই ভিডিওটাও কিন্তু আমি করে রেখেছিলাম তোমাদের জন্য। সত্যি এত কিছুর চক্করে না সত্যি ভুলে গেছিলাম। যাই হোক, আগে তোমরা এই ভিডিওটাই দেখে নাও। এখানে সব আমাদের রিলেটিভরা, এটা হচ্ছে আমার এক দিদি হয়, তার আগে তো মাসিদের দেখালামই, আর এটা তো আমার বোন, তোমরা সবাই ওকে আগে দেখেইছো। আর এখানে আছে মামিরা, তো সবাইকেই টুকটুক করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি আমাদের একদম সামনে যে মন্দির আছে সেই মন্দিরে, কারণ দাদা বৌদির গাড়ি এসে প্রথমেই মন্দিরে থামবে। নিয়ম নাকি হচ্ছে প্রথমে মন্দিরে মায়ের দর্শন করতে হয়, মানে ফার্স্ট যে মন্দিরটা পড়ে সেই মন্দিরে আর কি ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরেই শ্বশুরবাড়িতে পা রাখতে হয়। তো সেই জন্যে আমরা ব্যান্ড পার্টি নিয়ে একবারে রেডি হই এই দেখো মন্দিরের সামনে চলেই এসেছি। সবাই গিয়ে একটু ওপরে ঠাকুর দর্শন করছে, ঠাকুর প্রণাম করছে, আমিও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম মায়ের। তো এইবার দেখো এই যে গাড়ি ঢুকে গেছে, সবাই তো ভীষণভাবে এক্সাইটেড নতুন বউ দেখার জন্য। আমরা তো ছিলামই, আশেপাশের অন্য লোকজনও ভর্তি হয়ে গিয়েছিল। তো চলো দেখাই, এই দেখো এই হচ্ছে আমাদের নতুন বউ। ভালো করে তোমাদের মুখ আমি পরে দেখাবো, মানে রিসেপশনে তোমরা ভালোভাবে দেখতেই পারবে, অসুবিধা নেই। এখানে আর কি বৌদিকে গাড়ি থেকে নামানো হলো, আমি আর আমার বোন মিলেই নামালাম। দিয়ে এবার ধরে ধরে একটু নিয়ে যেতে হবে, নতুন বউদের ধরে ধরে নিয়ে যেতে হয়, এটা কেন আমি জানি না, হয়তো ওরা ভারী ভারী গয়না শাড়ি এগুলো পরে থাকে, মানে তাল সামলাতে পারে না বলে একটু আমাদের হেল্প করতে হয়। যাই হোক, নতুন বউয়ের সঙ্গে আমাদেরও সুন্দর সুন্দর কয়েকটা ফটো ভিডিও হয়ে যায় এই সুযোগে। আর বৌদি বলে কথা ধরতে তো একটু হবেই, ওই জন্য ধরে ধরেই নিয়ে যাচ্ছি। আর দাদা ওই দিক থেকেই নেমে গেছে গাড়ি থেকে। এইবার ওরা মন্দিরে উঠবে, উঠে একটু ঠাকুর প্রণাম করবে, আমরাও সঙ্গে সঙ্গেই উঠবো। আর ভীষণই মজা লাগছে। আবার একদিকে দাদুর কথাও চিন্তা হচ্ছিল, কারণ তখন তো দাদু ঠিকঠাক প্রায় একটু আধটু ছিল, তোমরা তো জানোই, মানে খাওয়া দাওয়াটা একটু আধটু চলছিল। যাই হোক, এই ভিডিওগুলো দেখে দাদুর কথা ভীষণই মনে পড়ে যাচ্ছে, কারণ এই সময়টাতে, এই ভিডিও করার সময়টাতে দাদু ছিল আমাদের সাথে। সে বিয়েবাড়িতে না থাকুক, কিন্তু সশরীরে আমাদের মধ্যেই ছিল, যেটা এখন আর নেই। যাই হোক, চলো এবারে যাওয়া যাক বাড়িতে। ওদের ঠাকুর দর্শন হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে। আমি বৌদিকে একটু সব ঠিকঠাক করিয়ে হাতে ধরিয়ে তারপরে দিচ্ছিলাম, কারণ ওরা মানে নিয়মটা হচ্ছে দুজনকে হাত ধরেই, মানে হাত ধরে না একসঙ্গে এরকম টাইপ কিছু একটা নিয়ম আছে, একসঙ্গে আর কি নামতে হয়, ওই জন্য দাদা দাঁড়িয়ে পড়লো। নিয়ম তো অনেকই থাকে বিয়ের, তো যাই হোক, এই দেখো আস্তে আস্তে ওরা নামছে। এইবার ওরা উঠে যাবে গাড়িতে, আর আমরা আবার হেঁটে হেঁটে ওই ব্যান্ড পার্টির সঙ্গে চলে যাবো। নাচানাচির মুডে একদমই ছিলাম না, কারণ জানোই দাদু অসুস্থ ছিল, তো যেটুকু আনন্দ আর কি না করলে নয় সেই রকমই। তাও ওই নতুন বউ এসেছে সেই একটু আনন্দ হচ্ছিল মনে।
এইবার ওরা গাড়িতে উঠে পড়ুক আর আমরা তারপরে যাই বাড়ির সামনে। এই দেখো বাড়ির সামনে আমরাও চলে এসেছি আর ওরাও চলে এসছে। আর আমাদের এই বাড়ির মানে মামা বাড়ির নিয়ম হচ্ছে নতুন বউকে যে জামাই আছে সেই জামাই কোলে করে বাড়িতে তুলবে। মানে আমার ছোটো মামির বেলায় আমার ছোটো মেশো কোলে করে নিয়েছিল, আর এইখানে ওই যে দিদিকে দেখালাম ওই দিদির বর কোলে করে নিয়ে আসছে। এই সময়টাতে খুব হাসাহাসি হচ্ছিলো, কারণ বৌদিও খুব ভয় পাচ্ছিলো কোলে উঠতে। পেছন থেকে দাদার এক বন্ধু ধরে রেখেছিলো, আর এর থেকে আমার আরেক দাদা ধরে রেখেছিলো, মানে সবাই মিলে আর কি সাপোর্ট দিয়েই আর কি নিয়ে এসেছে। যেহেতু এত ভারী শাড়ি গয়না পরে রয়েছে তো ওই জন্যেই সবার একটু ভয় ভয় করছিলো, কিন্তু নিয়ম সেটা তো মানতেই হবে। এইবার হবে আশীর্বাদ পালা। মানে আশীর্বাদ পালাটা হচ্ছে খুব ডেঞ্জারাস, কেন একটু পরে বলছি। এটা হচ্ছে ছোট্ট দেওর বৌদির, মানে আমার ছোট মামার ছেলে, সেই ওর নিয়ম হচ্ছে বৌদির পা ধোয়াতে হয়, তো ওই জন্য ও সব থেকে ছোটো, ওই জন্য ওই পাটা ধোয়ালো। আর আশীর্বাদের পর্বটা ডেঞ্জারাস এই কারণেই বললাম, একের পর এক তো আশীর্বাদ চলতেই থাকবে। আমি সবার ক্লিপিংস নিয়ে নিই আগে থেকেই বলে দিচ্ছি, কারণ অত সবাই পরস্পর আশীর্বাদ করে গেছে, আমি আর কি দেখাবো তোমাদের, তোমরাও দেখতে দেখতে বোর হয়ে যাবে। এই দেখো দাদা বৌদিতে দাদা বৌদিকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এরপরে রিসেপশানে সুন্দরভাবে আরও দেখতে পারে, মানে এখন যতটুকু আর কি ভালো করে দেখানো যায়। ওরা ভীষণই ব্যস্ত, কারণ সবাই ওদেরকে ঘিরেই রয়েছে, ওরা আর কত দিকে তাকাবে আর কত দিকেই লুক দেবে। যাই হোক, আমার সঙ্গে অনেক কোঅপারেট করেছে নতুন বৌদি, আমার ভিডিওতে মানে ভালোভাবেও মানে তাকিয়েছে, হাই হ্যালো করেছে, সবটা তোমরা দেখতে পাবে। আর এই দেখো ফার্স্ট বরণ করছে মামি। মামি তার মানে মামি বলতে এটা হচ্ছে দাদার মামি, মানে যেই দাদার বিয়ে হলো সেই দাদার মামি ফার্স্ট বরণ করছে। আর তারপরে এই দেখো মামি মানে যে শাশুড়ি, দাদার মা, এই মামি এবার কি বলে প্রদীপ দিয়ে মুখ দেখতে হয়, মানে নিয়মও সত্যি আগেকার দিনের এসব নিয়মের সত্যি এখনও রয়ে গেছে বলে আমরা দেখতে পারি, জানতে পারি, কিন্তু চারিদিকে এত আলো তার মধ্যে নাকি প্রদীপ দিয়ে মুখ দেখতে হয়। যাই হোক, খুব মজা হলো নিয়মগুলো, মানে আমরাও দেখতে পেলাম। এরপর হচ্ছে কি নিয়ম করবে আমি জানি না, ওই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলো, আর আমি অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, কারণ আমি আর আমার বোন এই দেখো হাতে তালা চাবি নিয়ে দাঁড়িয়েছি গেট আটকাবো বলে, মানে আমাদের বুদ্ধি ভাবো। যাই হোক, এইবার হচ্ছে আমার মায়ের আশীর্বাদ করার পালা। মাঝখানে অনেকেই করেছে, আমার আর করা হয়নি ভিডিও, যেটা বললাম। মানে মা আশীর্বাদ করিয়েছে, মিষ্টি খাইয়েছে, এই অবধি ভিডিও করে আমি পালিয়ে গেছি ওখানে, কারণ মানে ওদের এই হচ্ছে লাস্ট পার্ট ছিল আশীর্বাদের। এইবার ওরা ঘরে ঢুকবে, ঘরে ঢোকার কেসটা তোমরা নিজেরাই দেখে নাও, ওটা আমি আর কিছু বলবো না। তো মা লাস্ট মিষ্টি খাইয়ে দিল, এবার চলো ঘরে ঢোকাই ওদেরকে।
এই যে ঢুকছে এবারে, আসো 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 আসো, এবার দাঁড়িয়ে পড়ো, দাও এবারে, এবারে দাও তাড়াতাড়ি। বস সর।
ভাইরা নেই। হ্যাঁ, কিরে তাড়াতাড়ি। কি মানে কি আবার কি? তাড়াতাড়ি মামি, বলেছিলাম তোকে তো বলে তাড়াতাড়ি যা, ভেতরে যা, তাড়াতাড়ি।
বাকিটা তোমরা দেখবে রিসেপশনের পার্টের ভিডিওতে। চলো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।